হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন এবং সকল ঔষধের বিস্তারিত জানবেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হচ্ছে এটার নাম বেবিরেক্স। এটা শরবত তিফলিন। এটি ইউনিড্রাগ ইউনানি ল্যাবরেটরিজ লিমিটেডের একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটি একটি ইউনানি ঔষধ। এটি স্ট্রবেরি এর স্বাদযুক্ত বেবিরেক্স সিরাপ। এটা 100 মিলি এর সিরাপ। তো ফ্রেন্ডস, এটি এর কার্যকারিতা আমি এখন আপনাকে বলছি। কার্যকারিতা এখানে আছে, আমি দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি। এটার কার্যকারিতা হচ্ছে পেট ফাঁপা, দাস্ত, অজীর্ণ, শিশুদের দন্তোৎগমনকালীন উপসর্গে এটা নির্দেশিত। তো ফ্রেন্ডস, এটার কার্যকারিতা হচ্ছে এই। তো আর এটার সেবনবিধি আমি এখন বলছি। এটার সেবনবিধি হচ্ছে শিশুদের জন্য মানে 4 মাস বয়স পর্যন্ত 10 থেকে 20 ফোঁটা দৈনিক 3 থেকে 4 বার। তদূর্ধ্ব বয়সের জন্য হাফ চামচ থেকে 2 চা চামচ, 2.5 চামচ থেকে 10 মিলি বা 1 চা চামচ, 2 চামচ দৈনিক 3 থেকে 4 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা নাম্বারটি আমি এখন বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে আপনি পরামর্শ নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এটার আসলে এটা বাচ্চাদের, শিশু বাচ্চাদের যে গ্যাসের সমস্যা, পেট ফাঁপার সমস্যা, এই ধরনের সমস্যার জন্য এটা ডক্টররা সাজেস্ট করে। এটা খাওয়া দাওয়ার রুচি বৃদ্ধি করে। তো ফ্রেন্ডস, এটার বোতলটা যদি আমি আপনাকে দেখাই, এটার বোতলটা দেখতে এরকম। এটি একটি স্ট্রবেরির স্বাদযুক্ত সিরাপ। এটি বাচ্চারা সহজেই সেবন করতে পারে, তিক্ত স্বাদ নেই, এটা সুস্বাদু। তো ফ্রেন্ডস, যাদের বাচ্চাদের এই সমস্যা আছে, পেট ফাঁপা, গ্যাসের সমস্যা, খাওয়া দাওয়ার রুচির অভাব, তারা এটা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন, অথবা আপনি আমাদের চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করেও পরামর্শ নিয়ে এটি সেবন করতে পারেন। তো ফ্রেন্ডস, এটা এর খুচরা মূল্য MRP 100 টাকা। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এটার MRP 100 টাকা। এটা এর সম্পূর্ণ উপাদান এখন আমি আপনাকে বলে দিচ্ছি। উপাদান এখানে আপনি দেখতে পাচ্ছেন, এটার উপাদান আছে প্রতি 5 মিলি সিরাপে জলীয় নির্যাস আকারে আছে কুরসি চাল 200 মিলিগ্রাম, তোখমে সোয়া আছে 150 মিলিগ্রাম, বাদিয়ান আছে 150 মিলিগ্রাম, নরকচুর আছে 150 মিলিগ্রাম, নানখা আছে 100 মিলিগ্রাম, জিরা সফেদ আছে 100 মিলিগ্রাম, জাঞ্জাবিল আছে 50 মিলিগ্রাম, পুদিনা খুশক আছে 50 মিলিগ্রাম, করণ ফুল আছে 15 মিলিগ্রাম, তরল গ্লুকোজ আছে 0.25 মিলিগ্রাম। তো ফ্রেন্ডস, এটার সূত্র হচ্ছে শরবত তিফলিন বা জাইফ। ফ্রেন্ডস, এটার সম্পূর্ণ বিস্তারিত রিভিউ আপনাকে জানালাম। তো ফ্রেন্ডস, এটি আপনি সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই। এটি সংগ্রহ করতে আমাদের চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও নাম্বারটি দেওয়া থাকবে, অথবা নাম্বারটি আমি এখন আপনাকে বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে আপনি এটি অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা। আর একসাথে তিনটি যদি আপনি সিরাপ অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ 50% ডিসকাউন্টে আপনি এটি অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, এটা তিনটি সিরাপ যদি আপনি একটানা আপনার শিশুকে সেবন করান নিয়ম অনুযায়ী, তাহলে আপনার বাচ্চার গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাবে এবং পেট ফাঁপার সমস্যা থাকলে সেটাও দূর হয়ে যায় এবং এটা খাওয়া দাওয়ার রুচিও বৃদ্ধি করে। তো ফ্রেন্ডস, অর্ডার করতে এবং পরামর্শের জন্য আপনি কল করতে পারবেন আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।